ভাই বন্ধুগণ, ওই যে হচ্ছে আমার কবুতর, ফয়সালের বাসা থেকে ছুট নিচ্ছি আমরা। ওই হচ্ছে ফয়সালের কবুতর। আজকে কি মাদি ছাড়া খালি?
মাদি।
শুধু মাদি ছাড়ছো আজকে? হ্যাঁ
জি ভাই।
আচ্ছা, এই আমারগুলা ফয়সালের বাড়ির উপরে চলে আসছে। হ্যাঁ ফয়সাল, হ্যাঁ তোমারগুলা গেছে হানিফ ভাইয়ের বাসার উপরে।
হ্যাঁ, আর আমারগুলো হানিফ ভাইয়ের বাসার।
যে খাবারের আপডেট, খাবার একটা মিলতেছে। এটা কয় কেজি খাওয়ান?
এখানে আপনার ইন টোটাল আছে হচ্ছে ভাই বারো কেজি খাবার।
হ্যাঁ, এটা কি
সবুজ বাজরা
সবুজ বাজরা, ওড়ার জন্য কঠিন খাবার এটা। যারা কবুতর উড়াইতে চান সবুজ বাজরার বিকল্প নাই। সাথে আছে কি রেজা?
রেজা
আচ্ছা, বৃষ্টি ভেজা খাইবা রেজা, ঠিক আছে।
আর আর কিছু পার্সোনাল ফর্মুলা।
আচ্ছা, পার্সোনাল ফর্মুলা। এই যে ফয়সালেরগুলো দৌড়াইতেছে, আর আমারগুলো এই যে ফয়সালের বাড়ির উপরে। হ্যাঁ ফয়সাল, এটা কেউ কেউ আমার
না, এগুলো তো আমার লাগছে
সব মনে হচ্ছে তোমার না?
হ্যাঁ
এই যে ফয়সালের কবুতর সব আমার বাসার উপরে, আর আমার ওইখানে পুরা ফাঁকা। দেখেন আমার সাইডটা পুরা ফাঁকা। ওই যে দূরে বিল্ডিং দেখতে পারতেছেন, আমার এরিয়া ওইটা। আর ওই যে ফয়সালের বাসার উপরে আমার কবুতর খেলতে খেলতে আবার চলে যেতেছে। দেখেন শটটা, এই যে ফয়সালগুলো নিচে চলে আসছে। হ্যাঁ খেলতে খেলতে মাদিগুলা না?
হ্যাঁ, এগুলো মাদি।
আচ্ছা আচ্ছা,
আমারগুলো আপনার মতো হিটার না।
না আমি আমার কবুতর মেয়ে কেমন উড়ে নাকি ওগুলা উড়া কয়
ও ভাই, আপনারটা মাশাআল্লাহ খুব ভালো
না। এক বিশিষ্ট লোক কি বলছিল, এই এদিক তাকাও, এদিক তাকায় বলো, কি বলছিল এক বিশিষ্ট লোক?
ভাই।
লাখ লাখ টাকার মেডিসিন খাওয়ায়া ফ্রিজের ভিতরে কবুতর ইয়া কইরা কবুতর আমরা কিছু খাওয়াই ফয়সাল?
না ভাই,
আমরা কি খাওয়াই? আমার কবুতর কই যায় দেখেন ভাই, শোনেন একটা না, কবুতর কি ক্যামেরা দেখা যায় ভাই ফয়সাল?
ভাই আমাদের ফ্রিজ কেনারও টাকা নাই, আর কিছু নাই। না, ক্যামেরা আপনারগুলো দেখা যাবে না, আমারগুলো দেখান। ওই যে আয়া পড়ছে।
ক্যামেরা তো এই যে ক্যামেরা দিয়ে ধরছে, দেখছেন কবুতর? আমার ভাই ফ্রিজ টিরিজ নাই, এত দামিও নাই কিছু। এক একজন এক এক বয়ান দেয়, কয় কয় উড়াইতে হয় অমুক দিয়া তমুক দিয়া, ঠিক আছে? আমাকে ভাই এত ফ্রিজ টিরিজ নাই। কি এটা কি? আরে দেও সবাই দেখুক, সমস্যা কি? দাও, হ দাও, মারো। এটা কি বাদাম দিলা?
হ্যাঁ,
ওই যে যেটা কইছিলাম ওইটা ছোলাটা, ছোলা দিবা, দাও ছোলাটা মিলাও।
কোনটা বুঝি
কবুতর এখন কিন্তু এগুলো খাওয়ানোর সময় না ভাই, আগে এখন খাওয়ায় না কেউ। আমাকে ভিডিও বানাইতেছি জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ, এখন কিন্তু খাওয়াইলে কবুতর স্টক করতে পারে যে গরম। এখন কবুতর উড়বো নর্মাল খাবারে, নর্মাল দাচে, ঠিক আছে? ওই যে নর্মাল খাবার উড়বো, নর্মাল দাচ উড়বো, কবুতর খেলতেছে।
ফয়সাল কিছু বলো ভাইয়া,
জি ভাই, আলহামদুলিল্লাহ সবের কবুতরই ফ্লাইং মোডে চলে আসতেছে, সাথে সাথে আমাদের গুলো চলে আসছে।
তাই না? চিলাটার পাক ভালো না মিয়া, চিলা কবুতরটা পাক ভালো না কবুতরটা, এই কারণে উঠতেছে না। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় এস আর টিভি সোহেল ভাইয়ের চিলা। দুইটা মাদি হইছে, দুইটা বাচ্চা নিছিল ফয়সাল, আপনারা জানেন অনেকেই। এই যে আরেকটা সাতেরটা, এটা বিড়ার বানাই দিছি একবারে। হ্যাঁ, ওই যে বাচ্চা, এবারকার বাচ্চা তুই টম স্টাইলের আছে ফয়সাল,
এবারকার বাচ্চা দুইটাই বাবার মতো আসছে।
একবারে হুবহু। যাক, বাবার মার মতো যার মতো হোক, আমাদের রেজাল্ট প্রয়োজন। ওদিকে কালো মামা উড়াইছে সম্ভবত, এই যে আমার গোলা নিচে, ওই যে কালো মামার, ঠিক আছে। তো যাক, কবুতর ভাই আসলে উড়তেছে, উড়বেই। আপনারা ভালো মন্দ খাওয়ান সবাই, কবুতর ভালো উড়বে এটা আশা করি সবার কাছে, ঠিক আছে। আমরা জানি না, বুঝি না, নিজেদের ফর্মুলা নিজেরাই খাওয়াই কবুতর, কোনো মেডিসিন নাই, এতটুকুই জানি, ঠিক আছে। মেডিসিন ছাড়া কবুতর উঠতেছে, এই আর কি। যদিও এখন উড়ার সিজন না প্রপার, আমারগুলা মোটামুটি বাসা বাড়ি থেকে একটু বাইকা উড়ে সামান্য, খুব বেশি একটাও না। দেখা যাক সিজনে কি করে, সামনে তো সিজন, যদি উড়াইতে পারি আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি উড়াইতে পারি, কারণ আমার বাসা বাড়ি ভাঙার কথা চলতেছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, ভাঙা ফালাইলে তো আর কিছু করার নাই, সব আটকা, সব মজা খেলতাম আসা সব শেষ। আর আমার ভাই দেখেন এখনই কবুতর ফ্লাগ দেয়। ভাই বুঝলাম না, তুমি এখন কবুতর ফ্লাগ দিতেছো কে?
ভাই কবুতর তাড়াতাড়ি পাল্লা দিব, তাড়াতাড়ি আটকে দিব।
আচ্ছা ঠিক আছে, আমার কবুতর এই যে বাসা থেকে উড়াই দিয়ে আমি চলে আইছি, কোনো ফ্লাগ আছে?
না ভাই আপনার গুলো তো হান্টার,
কি এর হান্টার? আমি কি মিয়া ফ্রিজে মাল খাওয়াই নাকি? ফ্রিজের মাল খাওয়াই কবুতর রে?
আমি কি জানি ভাই গোপনে কি কি করেন।
তো তুমি আমার কও মিয়া হান্টার, আমার কবুতর
আপনি যদি আপনি যদি গোপনে গোপনে থরের ঘরে ফ্রিজ লাগান, আমার কি কিছু জানার আছে ভাই?
ওই যে কবুতর খেলতেছে। হ্যাঁ, আমি জাস্ট দেখাই, এই যে আমারগুলো এখন এখন শেষ, ওকে পোতায় গেছে গা, বুঝছো? যতক্ষণ উড়ছে উড়ছে শেষ, পোতায় গেছে, বেশিক্ষণ উড়ে না, দুই তিন মিনিট।
আপনার গুলা বাসার সামনে যায় বামের ওদিকে চক্রে আধা ঘন্টা, আর আমার গুলো তো দেখেন না বামের সামনে দিয়ে ফ্ল্যাগ মারি এদিক দিয়ে চক্রায়।
তাই না না না, তোমার গুলা উড়বো।
বাবা চিলা তুমি উঠো বাবা।
এই যে ফয়সালের গুলা, ফয়সাল ফ্লাক মারো না ভাই, ফ্লাক মারো না, থাক নামাই দাও কবুতর, আপনার মনে উড়তে দাও, উড়ুক যতক্ষণ উড়ে উড়ুক, আপনার মনে উড়ুক কবুতর।
তুমি ভাই বাদামগুলো একটু ভাই,
এই যে খাবারটা দেখাইলাম, হ্যাঁ এই খাবারটা আসলে এখন কিন্তু না, বাদাম ভাইও না, বড় বাদামই খাইবো, সমস্যা নাই, মিলাই দাও।
বাদাম একটু অল্প বাদাম একটু নিয়ে আসবো,
না থাক, আপাতত অল্প পরিমাণ পরিসরে দাও। আর এটা তো এখন খাওয়াইতাছো না তুমি, তাহলে এখন তো পাগল হইছো কে? রোদ দাও খাওয়ানটা,
দুধটা পুরোটা বানায় তারপর রয়ে যাবো।
কিছুদিন পরে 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 দেখানো পড়বো, কিছুদিন পরে থেকে আপনারা জানেন যে ঠান্ডা মোটামুটি পড়বে। মানে কয় কেজি কয় কেজি রেশিও দিছো?
এখানে বাদাম আছে একশো গ্রাম, ছোলা আছে এক কেজি, ইয়া রেজা আছে চার কেজি, সবুজ বাজরা আছে পাঁচ কেজি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলাও মিলাও মিলাও।
মোটামুটি দশ কেজি একশো গ্রাম, বারো কেজি, তা বারো কেজি খাবারের আইটেম নাকি?
বারো কেজি, বারো কেজি খাবার। জি,
বারো কেজি খাবারের আইটেম কেমনে হইলো মিয়া?
দশ ইয়া এগারো কেজি, সরি,
তোমার হইলো পাঁচ কেজি আর চার কেজি আর এক কেজি, কয় কেজি হইলো? দশ কেজি, দশ কেজি একশো গ্রাম মিয়া, বারো কেজি কেমনে হইলো? আচ্ছা যাক, ঠিক আছে, তুমি এগুলো মিলাও, মিলাই রোদ্রের মধ্যে দাও।
এটা স্কেচ করে দিয়ে সব দেখাইতেছি।
এখানে কোনো ন্যাচারাল ছাড়া অন্য কিছু পাইবেন না ভাই, কোনো আর কি আপনার কিচ্ছু নাই এক কথায়। আমার এই ভিডিও দেখে অনেকে গালিও দিতে পারেন যে চুদির বউ তুই বেশি বুঝো হ্যান ত্যান। আসলে বিষয়টা হইতেছে না, আমি কিছুই বুঝি না ভাই। আমি যেটাই করতাছি যেটাই করি নিজের ইচ্ছায়, নিজের মন মতন। আমি ভিডিওর মধ্যে ওপেনে বলি আমার কোনো ওস্তাদ নাই, আমি ওস্তাদ পাইনি আজ পর্যন্ত, কেউ আমার শিখায় নাই এটা কয়টা খ, ঠিক আছে? নিজে থেকে নিজে করছি, খারাপ হইলেও আমার হয়েছে, ভালো হইলেও আমার হয়েছে। কারো মন চাইলে কই দেন, আমি দেখানোর দরকার দেখাই, না মন চাইলে কিচ্ছু করার নেই ভাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আপনার কবুতর উড়ুক, আমি দোয়া করি সবসময় সবার কবুতরই ভালো করুক। আপনার কবুতর উড়লে আমার কোনো ক্ষতি হইব না, ঠিক আছে? উড়ুক। আর ফয়সাল আমার ভাই, ফ্রিডম ফাইটার লোক, আপনারা জানেন যে ভাই আমার ফ্ল্যাগ মেরে এখনই উড়ায় কবুতর। আসলে মূলত ফয়সালের কবুতর টাইট না, এলো মূল সমস্যা, ঠিক আছে? কবুতর উড়ার জন্য সর্বপ্রথম যে ফর্মুলাটা, ফয়সাল আমার দিকে তাকাও, এটা হলো কবুতর টাইট করতে হবে। তোমার কবুতর এখনো টাইট না, টাইট না। আমি দু একটা কবুতর দেখে বুঝাই, আপনাদের বুঝাই। এক একটা কবুতর আপনারা তো স্বাভাবিক যারা কবুতর পালেন তারা তো অবশ্যই কবুতর সম্পর্কে একটা ধারণা আছে বা অবগত থাকেন। আপনারা কবুতরগুলো দিকে একটু তাকান, ঠিক আছে? এরা কিন্তু সবাই মোটামুটি চুপচাপ। আর টাইট কবুতর দেখবেন সবসময় একটা আর কি অন্যরকম একটা মুডে থাকে, দেখেন খিস খায় বয়ে আছে, আপন মনে বয়ে আছে, ঠিক আছে? টাইট কবুতর সবসময় থাকবে একটু ফুরফুরা আমেজে, সবসময় ফুরফুরা গেটাপে চলবো ওরা, ওদের স্টাইলটা থাকবে সবসময় ফুরফুরা, চলাফেরা সব কিছুতেই আর কি বুঝতে পারবেন, অ্যাক্টিভিটি খুব ভালো থাকবো, ওটারে কয় টাইট, ঠিক আছে? বৈশা থাকাটাই খালি টাইট না, হ্যাঁ বৈশা থাকাটাই খালি টাইট না।
ভাই
আমারগুলা গাড়ায় গাড়ায় চলে গেছে, এখন নেমে যাবো, কইছি না দম শেষ, দম শেষ কবুতরের।
ভাই।